Hello everyone, welcome to my channel Krishna vlog zero point টুতে সকলকে অনেক অনেক ভালোবাসা জানাই। আর সবাইকে বলবো আমার ভিডিওটা দেখার জন্যে সবার কাছে অনুরোধ রইল। তো দেখো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি কি কি করলাম, যেহেতু আজকে স্যাটারডে, তো বাচ্চারা সবাই ঘরেই আছে, তো ওই জন্য আজকে দেখো ঘুম থেকে একটু উঠতে লেট হয়েছে। আসলে এই দৃশ্যগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ গাছপালা দেখলে, সবুজ চারিদিকে দেখলে না মনটা অনেক ভালো হয়ে যায়। দেখো রেডি হয়ে চলে এসেছি রান্নার জায়গায়। তো স্নান হয়ে গেছে সকালে। আর আজকে যেহেতু স্যাটারডে, তো সবাই বেশিক্ষণই ঘুম ঘুমিয়েছে, আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। তো তাড়াতাড়ি সকালের সব কাজ করে আমি দেখো চলে এসেছি জলখাবার বানাতে। এখানে আছে এই যে আমি যেটা করছি চিলা টাইপের, তো তোমরা এটা সবাই জানো। আর এর মধ্যে না আমি সুজি আর আটা, দুধ আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা জাস্ট আর নুন আছে। তো এই সিম্পল একদম করেছি। তো বেশিরভাগই আমার ব্লগ যারা দেখো তো তারা সবাই জানো আমি একটু সিম্পলই পছন্দ করি, বেশি তেল মশলা একদমই পছন্দ করি না। তো এই চিলা সস দিয়েই খাওয়া হবে সকালে, এটাই হলো আমাদের জলখাবার। আমি দেখো জলখাবার বানাচ্ছি, আর বাবু আর মণি কিন্তু ওদের নিজের নিজের কাজ করছে, ওরাও উঠে পড়েছে। ওদের মানে ঘুম থেকে আজকে তো মণি সাড়ে নটায় একদম ঘুম থেকে উঠে গেছে। তো আমি বললাম যে নিজেদের বিছানাগুলো তোলো, তো দুই ভাই বোন ওরা নিজেদের বিছানা গুছাচ্ছে, গুছিয়ে তুলছে। আর ওদের বইয়ের জায়গাগুলো একদম পরিষ্কার করে বই টই সব সুন্দর করে রাখছে। যেহেতু শনিবারে এটা ওদের কাজ, এটা করতেই হবে। এটা কিছু কিছু কাজ ওদের নিজস্ব আমি করে দিয়েছি, যা মনির এর মধ্যে ব্রাশ করাও হয়ে গেছে। তো ও অনেকটাই ছোট আছে বলে ওর বাবু ওর সাহায্য করে, যেহেতু ছোট বোন তো ওই জন্যে ওর সাহায্য করে। আর আমি দেখো এদিকে জলখাবার দেখতেই পাচ্ছ অনেক কড়াই আছে, মাখাটাও অনেক আছে। তো একের পর এক আমি ভেজেও নিয়ে নিচ্ছি। আর ওদেরকে বলছি কাজ কমপ্লিট হয়ে গেলে খেতে আসতে। সব প্লেটগুলো রেডি করা আছে। আর দেখো এর মধ্যে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে দুপুরে। আজকে রান্না হবে দেখো আলু সেদ্ধ করে নিয়েছি, ডিম সেদ্ধ করে নিয়েছি, অলরেডি ডিম ভাজাও হয়ে গেছে। তো এটাই হবে, ডিমের কারি শুধু হবে, পাতলা করেই হবে, আর কিছুই করছি না আপাতত। দেখো এর মধ্যে কত বৃষ্টি হয়ে গেল, মেঘলা করে আছে প্রচণ্ড, দেখতেই পাচ্ছ। দেখো আমি ভিডিওটা করছি একদম প্রায় অন্ধকারের মতো, চারিধারটা একটু কালো কালো লাগছে, মানে এতটাই অন্ধকার হয়ে আসছে।
আর অনেক কাঁচা ভেজানো, কি করে যে মেলবো আমি কি জানি বাইরে। এত বৃষ্টি হচ্ছে আর মাঝে মধ্যে আবার থেমে যাচ্ছে, এরকম হচ্ছে বৃষ্টি। হাজব্যান্ড নিজে নিজের মতো কাজ করছে আর আমি তো এদিকে রান্না করছি, দেখতেই পাচ্ছ। আমার এদিকে তেলটাও ছেড়ে এসেছে মশলা দিয়ে, পেঁয়াজ রসুন দেখতেই পাচ্ছ, আমি টমেটো। দেখো এগুলো এখনও মিক্সড আমি করিনি, তো এগুলো আমি এখন মিক্সড করব। অন্য সময় রান্না করলে দেখো আমি একটা পেস্ট মতো করে নিই, কিন্তু আজকে আর কিছুই করিনি, কারণ ছুটি পড়লে বাবু আর মনির কিন্তু আমি তো কাজ দিই বললাম, আর আমাকেও ওরা সাহায্য করে অনেক, কারণ ছোটোর থেকে দেখো না শেখালে কিছুই শিখবে না। তো ওই জন্যে চেষ্টা করি যে কিছু শেখাবার, ভালো কিছু শেখাবার, যে সব সময় বাবু মনি তো এখন ছোট, বাবুকেও বলি যে সামনে সব কিছুই আছে, ভালো মন্দ সবই আছে, তো তোমাকে চুজ করতে হবে যে তুমি কি চাও আর তোমাকে ভালোটাই বাছতে হবে। তো তুমি খারাপ চাইলে সেটা তো শোভনীয় হবে না, তো ভালোটাই তোমাকে চুজ করতে হবে, সেটা তোমাকে বুঝে চুজ করতে হবে। হুম, এটাই বোঝাই। আর এটা আমার মনে হয় আমার মতো বাবা মা যারা আছে তারা সবাই সন্তানদের জন্যে সেটাই বোঝাবে। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটাও হয়ে গেল। ডিমের কারি দেখতেই পাচ্ছ, একদম ভাত দিয়ে খাওয়ার জন্যেই করেছি। দেখো একেবারে পাতলা, খুবই পাতলা করেছি, আর এটাই আমরা বেশিরভাগই পছন্দ করি, তো ওই জন্যে এইভাবেই করি। তো এর মধ্যে দেখো মনি ড্রয়িং নিয়ে বসে গেছে। ও বলল যে ড্রয়িং করতে এমনি ভালোবাসে, আর বাড়িতে থাকলে তো মানে আমি তোমাদের আগেও বলেছি আমাদের আমার মেঝেটা না একদম অপরিষ্কার হয়ে যায়। ড্রয়িং করবে খাতায় কি, ও মেঝেতেই সব থেকে বেশি করে ড্রয়িং। তো এই দেখো একটা কি আঁকিয়ে দিয়েছে বাবু, ফুল, গোলাপ ফুল। তো গোলাপ ফুলটাকে একদম চেনাই যাচ্ছে না, এমনভাবে দেখো কালার করছে। কালার করতে খুব ভালোবাসে। মনি একটু বড় হলে ওর ড্রয়িংয়ে ভর্তি করিয়ে দেবো, ও ভীষণ ভালোবাসে করতে। তো এর মধ্যে দেখো বৃষ্টিও হয়ে গেছে, আমি ভিজে গেছি অলরেডি করে। একটা নাইটি, পুরানো নাইটি দেখো আমি পরে নিয়েছি। আমার নাইটি অনেক ভালো লাগে, আমি অবশ্য কিন্তু চুড়িদারই পরি বেশিরভাগই। তো ভিজে গেলে বা একটুখানি কমফোর্টেবল হয় নাইটিটা। আর কিছু কিছু জিনিস এমন পুরানো হলেও না ওর মধ্যে অনেক স্মৃতি জড়িয়ে থাকে, তো ওই জন্যে ফেলতেও পারি না, ভীষণ মায়া লাগে। তো দেখো আমি আস্তে আস্তে জিনিসগুলো না অনেক দিন ধরে এগুলো পড়ে আছে বাইরেই, আর বাবু মণি এর উপরে পিষে পিষে একদম শেষ করে দিয়েছে আমার জামাগুলো। আমার জামা আছে, ওদেরও জামা আছে কিছু, এগুলো আর তোলা হচ্ছে না, বাইরেই পড়ে আছে। আর তার মধ্যে রোদ্দুর তো হয় না, একটু করে রোদ্দুর হয় আর স্যাঁতসেঁতে সোদা সোদা গন্ধ হয়ে যায় বলে রোদ্দুরের জন্য অপেক্ষা করি। তো আজকে সকালের দিকে একটু রোদ্দুর ছিল, তো তার জন্যে কিন্তু বাইরে বার করে দিয়েছিলাম। তো আবার ওয়েদারটা খারাপ করলো বলে ঘরে এনে তুলে রেখেছিলাম। আর মণি দেখো ওর উপরে শুয়ে কী অবস্থা করেছে, দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ ভাঁজ হয়ে গেছে। তো পরা জিনিসগুলো আর আমি ইস্ত্রি করি না, যেগুলো ভালো আরও একটু ভালো তো সেগুলো ইস্ত্রি করি, করে করে রেখে দিই আলমারির মধ্যে। আর দেখো বিকাল হয়ে গেছে, আমরা আমি কি আমি একটু রেস্ট নিয়েছি, মণি ঘুমোচ্ছে এখনও, বাবু আর আমি হাঁটছি। তো দেখো কি সুন্দর, আর বৃষ্টি দেখো পড়েও গেছে, সন্ধ্যাবেলা বৃষ্টি এসে গেছে। তো এর মধ্যে দেখো আমরা একটুখানি ধরেছে বলে আমাদের সামনেই একটা দোকান আছে, কসমেটিক্স দোকান, দেখো খোলা একদম। তো ওখানে গিয়ে আমি একটা কানের দুল, মনির জন্য অবশ্য প্রোগ্রাম আছে স্কুলে, তো ওর কিছু কেনাকাটা আমি করতে গেছিলাম। আর নিজের জন্যেও একটু কিনলাম একটা কানের দুল, ভালো লাগলো বলে সেটাও কিনে নিয়ে আসলাম। দেখো এই কানের দুলটা আমার খুব পছন্দ হয়েছে, তো এই কানের দুলটা আমি কিনে এনে ওখানেই পরতে চাইছিলাম, তো আবার ভাবলাম না ওখানে পরলে পরাটা উচিত হবে না, তো তাই জন্যে আবার ঘরে নিয়ে চলে আসলাম। তো তোমাদের কেমন লাগছে বলো, এই কানের দুলটা আমি পছন্দ করেছি, তো তোমাদের ভালো লাগছে কি না অবশ্যই বলো। আমার এটাই চয়েস হয়েছে, তো এটাই আমি ভাবছি এটাই নেব। তো তার সঙ্গে মনিরও কিছু জিনিস আছে, ওদের স্কুলের এই ইন্ডিপেন্ডেন্স ডেতে প্রোগ্রাম হবে, তো তাই। তো এখানেই আমি আমার ব্লগটা আজকে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর পরের দিনে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সঙ্গে শেয়ার করতে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।